লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার আমি ভালো নেই বাবা আজ সকাল থেকে প্রেশারের ওষুধ খাওনি সব আমাকে মনে করতে হবে পেপার পড়ার সময় রোজ বলেছি চোখে চশমাটা পড়ে নেবে আর পারি না আমি বলতে বলতে ঘরে ঢুকলো পপি এসে দেখছে রথিনবাবু বুকে পেপারটা নিয়ে ঘুমিয়ে পড়েছেন এক্ষুনি না ডেকে দিলে আবার উঠে বলবে শরীর ম্যাচ ম্যাচ করছে পিছন ঘুরতেই পপির নজর পড়লো মায়ের ছবির দিকে দেখতে দেখতে তিনটে বছর হয়ে গেল মা আর নেই এক ধাক্কায় পপিকে বড় করে দিয়ে গেল মা গায়ে হাওয়া লাগিয়ে সৌরভের সাথে প্রেম করে দিব্যি কাটছিল দিনগুলো ভাবতে ভাবতেই চোখে জল চলে আসলো পপির আজকাল বাবা বড্ড বিয়ের জন্য তাড়া দিচ্ছে সৌরভের বাড়িও আর অপেক্ষা করতে চাইছে না কাল রাতেও বাবার সাথে এক রকম ঝগড়া হলো পপির কিভাবে বাবাকে ছেড়ে হলদিয়া চলে যাবেও নভেম্বরে রিটায়ার করার পর এমনি ঝিমিয়ে থাকে তার ওপর পপিও যদি না থাকে কিভাবে কাটবে দিনগুলি বাবার মায়ের ছবির দিকেই তাকিয়ে আকাশপাতাল ভাবতে থাকলো পপি অনেকবার সৌরভকে বলেছিল যে সোম থেকে শুক্র কলকাতা থেকে শনি রবি ওর কাছে থাকবে ও রাজি হলেও বাবা খুব বকেছিল ভাবতে ভাবতেই বাবার মুখের দিকে চোখ গেল বুকটা খালি হয়ে গেল পপির প্রায় সাড়ে চারটে বাজে তাড়াতাড়ি ডাকল বাবাকে বাবা ওঠো গো বিকেল হয়ে গেছে বলেই গায়ের চাদরটা টেনে নিল পপি একটু শীত করছে তাও শুয়ে রইলেন বাবু পপির গলার আওয়াজে ধর্মর করে উঠে বললেন মা কখন এলিতই সৌরভ এসেছে আশপাশ তাকিয়ে দেখলেন পুরো ফাঁকা ঘর শর্মিলা ছবির গলার সোলার ফুলের মালাটা শুধু দুলে জানান দিচ্ছে আমি আছি তোমার সাথে বুঝলেন স্বপ্ন দেখছিলেন আর উত্তরের খোলা জানলা দিয়ে ঢুকে পড়া অবাধ্য হাওয়াতে বেশ শীত করছে তাড়াতাড়ি উঠে জানলা বন্ধ করতে সামনে এক চিলতে প্রাণহীন বাগানটাতে চোখ পড়ল শর্মিলার হাতের সাজানো বাগান পপি যতদিন ছিল তাও যত্ন করত। খুব মনে পড়ে মেয়েটার কথা দুদিন ছাড়া ছাড়াই স্বপ্ন দেখেন রথিনবাবু সবাই একে একে একা করে গেল রথিনবাবুকে শর্মিলা তো আগের দিন রাতে জানতেই দিল না পরের দিন ভোরে আর থাকবে না চাকরি তো শেষ হওয়ারই ছিল আর রইল পপি রোজ ঝামেলা করতো বিয়ে করবে না বলে অনেক বুঝিয়ে বিয়েটা করতে রাজি হয়েছিল তারপর চলে গেল সেই হলদিয়া ইচ্ছে করলেও মেয়েটাকে একটু দেখতে পান না রথিনবাবু পপি নেই ভাবতেই যেন আরও একাকিত্ব গ্রাস করে ওনাকে ধীর পায়ে রান্নাঘরে গিয়ে ফ্লাস্কটা নিলেন নমিতা যাওয়ার আগে সন্ধ্যের দুইবারের চাটুকু ওই ফ্লাস্কে করে রেখে যায় সবই পপি নিয়ম করে রেখে গেছে ঘরে এসে মোবাইলটা নিয়ে ছাদে গেলেন ওখানে বসে চা খেতে খেতে পরন্ত রোদের সাথে মেঘেদের ঘরে ফেরার ছবি দেখতে বড় ভালো লাগে বাবুর। ছাদের কার্নিশে শখ করে বসার একটা জায়গা বানিয়েছিল শর্মিলা অবসর জীবনে জোরে বসে সময় কাটাবেন সবই প্ল্যান মাফিক হলো কিন্তু বিজোড়ে বসতেই নিয়ম মাফিক ফোনটাও বেজে উঠল রথিন বাবু, হ্যালো পপি বাবা উঠেছ ঘুম থেকে আমার আজ ডাকতে দেরি হয়ে গেল চা করে গেছেন অমিতাদি বাবু। হুম রে মা এই তো চা খাচ্ছি তুই কি করছিস পপি সব কাজ সেরে ছাদে আসলাম জামা কাপড় তুলতে সকালে প্রেশারের ওষুধ খেয়েছিলে রথিন বাবু। হুম খেয়েছি খানিক নিস্তব্ধতা পপি বাবা বাবু, হুম পপি তোমার শরীর খারাপ নাকি খালি হুম হুম করছো ও বাবা বলো না রথিনবাবু মন খারাপটা গিলে নিয়ে বললেন শরীর খারাপ না রে আকাশের মেঘটাকে দেখছি কেমন রামধনু মেখেছে পপি সে কি গো আমিও সেই মেঘটাই দেখতে পাচ্ছি বাবা পাশে প্রজাপতির মতো মেঘটা দেখতে পাচ্ছো রথিনবাবু মজা করে বললেন হুম পাচ্ছি তো পপি খুব উত্তেজিত হয়ে বললো বাবা তুমি আর আমি একই দেখছি মনে হচ্ছে না দুজনে কত কাছাকাছি আছি তুমি আর একটা মেঘ বলো দেখি আমি দেখতে পাচ্ছি নাকি রথিনবাবু একটা মেঘ একটু কালো করে সিংহের মাথার মতো পপি দেখতে পাচ্ছি না তো রথিনবাবু হেসে বললেন আচ্ছা মেঘটাকে আমি তোর কাছে পাঠিয়ে দিচ্ছি পপি হেসে বলল তুমি না সত্যি ঠিক আছে আমি রাখছি বাচ্চাগুলো এক্ষুনি পড়তে আসবে তাড়াতাড়ি নিচে নেমো ঠান্ডা পড়ছে কিন্তু আর তুমি ভালো আছো তো বাবা রথিন বাবু আরে হ্যাঁ শোন মেঘটাকে ধরিস আমি পাঠাচ্ছি বলেই দুজনে হেসে ফোনটা রেখে দিল রথিনবাবু আকাশে তাকিয়ে দেখলেন একটু কালো হয়ে যাওয়া সিংহমশাই তাকিয়ে আছেন ওনার দিকে রথিনবাবু হয়তো কিছু বার্তা পাঠাবে তার মেয়েকে সেটা নিয়েই এগিয়ে যাবে রথিনবাবু আকাশে তাকিয়ে বললেন যাও মেঘ বলে দাও আমি ভালো নেই বলেই চোখ দুটো বুঝে ফেললেন কয়েক মুহূর্ত পর ঝাপসা চোখে দেখলেন সিংহের কালো হয়ে যাওয়া লেজটুকু সে নিজের মতো এগিয়ে চলেছে তার যে এখন বড় তারা খবরটুকু দিতে হবে যে গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ